বান্দারে জিগাইবেন, ও বান্দা তুমি গুনাহ করলা কেন? পাপিষ্ঠ বান্দা বলবে, আল্লাহ আমি কোনো গুনাহ করি নাই। এত কথোপকথন করার পরে যখন প্রমাণিত হবে ওই গুনাহগার গুনাহ করেছিল, আল্লাহ তাআলা এবার আল্লাহর সামনে ওই পাপিষ্ঠ বান্দা ডান হাত মেলে ধরবে, আল্লাহরে বলবে, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, ভুল করে ফেলেছি গো আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গেছি, আমারে মাফ করে দেন, আমার ডান হাতে আমলনামা দিয়া দেয়। আল্লাহ তাআলার সামনে যখন ডান হাতটা মেলে ধরবে, ওই দিন আর কোনো কাজে আসবে না, ওই দিনের তওবা কোনো দিন কবুল হবে না, ওই দিনের তওবা কোনো দিন কবুল হবে না, ওই দিন আর নামাজের সুযোগ নাই, ওই দিন আর জিকিরের সুযোগ নাই, ওই দিন আর তওবার সুযোগ নাই, ওই দিন আর নেক আমলের সুযোগ নাই। আল্লাহকে ডেকে বলবে, মালিক মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ বলবে, আজকে কোনো মাফ নাই। ওই পাপিষ্ঠ বান্দার ডান হাত, হাদিসের ভিতরে নবীজি বলেন, পাপিষ্ঠ বান্দা যখন ডান হাতে আমলনামা দেওয়ার জন্য আল্লাহর সামনে ডান হাত মেলে ধরবে, আল্লাহ তাআলা ওই ডান হাতটা এভাবে ঘুরায়া ভাঙ্গিয়া দিবে,
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ডান হাত ভেঙে দিয়ে গাড়ের সাথে লটকায়া দিবেন। গাড়ের সাথে লটকায়া দেওয়ার পরে বাম হাত যখন মেলাবে, বাম হাতের মধ্যে আল্লাহ তাআলা সরাসরি আমলনামা দিবেন না, ওই বাম হাতটা বুক দিয়ে ঢুকাইবেন, বুক দিয়ে ঢুকায়া পিঠের দিক দিয়ে বের করবেন। পিঠের দিক দিয়ে বের করার পরে আমার ভাইয়ারা পিছনের দিক দিয়ে যখন বাম হাত চলে যাবে, বুক ছিদ্র করে পিঠ দিয়ে বাম হাত বের করে আল্লাহ তাআলা ওই পিছনের দিক দিয়ে বাম হাতে আমল নামা দিবেন। তখন সে তো আর দেখবে না, কারণ মুখ হলো সামনের দিকে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানরে ধরো, ওই নাফরমানের মুখটা পিছনের দিক দিকে ঘোরায়া দাও। ফেরেশতারা সাথে সাথে গাড়টা ঠাস করে মস্কায়া একেবারে মুখটা পিছনের দিক দিয়ে দিয়ে দিবে। আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, ও পাপিষ্ঠ, ও গুনাহগার, এই নে তোর আমল নামা, পিছনের দিক দিয়ে আমি বাম হাতে তোর আমল নামা দিয়া দিলাম। আল্লাহ তাআলা বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পিছনের দিক দিয়ে আমার ভাইয়েরা বাম হাতে আমলনামা দেওয়ার পরে ওই পাপিষ্ঠ বান্দারে আল্লাহ তাআলা ডেকে বলবেন, ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতারা, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানটারে ধরো। ফেরেশতারা নাফরমানটারে ধরবে আমার ভাইয়েরা, উপর করে ধরবে, সাধারণভাবে ধরবে না, একেবারে গর্দানের মধ্যে গলার মধ্যে দইরা জাহান্নামে ফেলবে না, উপর করে ধরবে। আল্লাহ বলছেন খুযুহু ফাগুল্লু, খুযু মানে ধরো, ফাগুল্লু মানে তারে উল্টায়া ধরো। উল্টায়া ধরার মানে হলো নিচের দিকে মাথা থাকবে আর পা থাকবে উপর দিকে। কত বড় লাঞ্ছিত অপমানিত করে আল্লাহ জাহান্নামে ফেলবেন। ফেরেশতারা এভাবে উপর করে ধরবে, উপর করে ধরার পরে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। জাহান্নামের মধ্যে ফেলে দেওয়ার পরে কেমন জাহান্নাম, নবীজি হাদিসের ভিতরে বলেন জাহান্নামের গভীরতা কেমন। হাদিসের ভিতরে নবী বলেন, ওই জাহান্নামের মধ্যে যদি একটা পাথর নিক্ষেপ করা হয়, ওই পাথর জাহান্নামের তল দেশে পৌঁছতে পৌঁছতে সত্তর হাজার বছর চলে যাবে। জুড়ে কন্যা উজুবিল্লাহ। এমন গভীর জাহান্নাম, জাহান্নামের গভীরতা এমন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, জাহান্নামীরে ধরো। ফেরেশতারা জাহান্নামীরে ধরবে, ওই জালেম বাদশারে ধরবে, ওই গুনাহগারকে ধরবে, যারা দুনিয়াতে জুলুম করেছিল, যারা বেঈমান ছিল, কাফের ছিল, যারা পাপিষ্ঠ ছিল, গুনাহগার ছিল, এভাবে উপর করে ধরবে, জাহান্নামের মধ্যে ফালাইয়া দেবে। জাহান্নামের মধ্যে ফালানোর পরে আমার ভাইয়ারা ক্ষান্ত হন নাই, আমার আল্লাহর রাগ গুসা কমে নাই। আল্লাহ ডেকে বলবেন, ও আমার ফেরেশতারা, তারে জাহান্নামের মধ্যে ফালাইছনি? হা ফালাইছি। এখন জাহান্নামের ঢাকনাটা লাগায়া দাও। জাহান্নামের ঢাকনা আছে আমার ভাইয়ারা, জাহান্নামের ঢাকনাটা লাগায়া দেওয়ার জন্য আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করবেন। ঢাকনা লাগানোর কথা কেন বলবেন? কারণ আমরা যখন ভাত রান্না করি, ভাত রান্না করার সময় ঢাকনা লাগায় কি লাগায় না? কেন ঢাকনাটা লাগায়? যেন ভালো করে চালটা সিদ্ধ হতে পারে। আল্লাহ হাসরের ময়দানে ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, তারা এমনভাবে জাহান্নামের মধ্যে ফালায়া ঢাকনাটা লাগায়া দাও যেন আমার ওই পাপিষ্ঠ বান্দা জাহান্নামের আগুনে ভালো করে সিদ্ধ হতে পারে। জুড়ে কন্যা উজুবিল্লাহ। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে নাও কাদাইয়া, দুনিয়াতে নাও কাদাইয়া, আখেরে কাদাইও না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। জুড়ে পড়ুন আমিন। জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামীকে পাঠাইয়া দিবেন। তিন ভাবে প্রমাণ করার পরে জাহান্নামী আল্লাহর সামনে এবার ধরা খেয়ে গেল। আল্লাহ তাআলা তিনভাবে প্রমাণ করবেন, তিনভাবে প্রমাণ করবেন। বলছিলাম হাসরের ময়দানে তিনটা সময় হবে ভয়ঙ্কর বিপদ। এক নাম্বার, যখন আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিবেন, ডান হাতে আমলনামা দেওয়ার সময় হলো প্রথম নাম্বার বিপদ। এবার আসুন আমার ভাইরা, দুই নাম্বার বিপদ কোন সময়? দুই নাম্বার বিপদ হলো হাসরের ময়দানে দ্বিতীয় বিপদ হলো যখন আল্লাহ তাআলা আমলনামা ওজন করবেন। কোন সময়? দ্বিতীয় নম্বর বিপদ। একটার পর একটা বিপদ, একেবারে পই পই করে বিপদের বর্ণনা দিলে অনেক সময় চলে যাবে। জাস্ট শুধু মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দুই নাম্বার যে বিপদের সময়, সেটা হলো আল্লাহ তাআলা যখন মিজানের পাল্লায় আমলনামা ওজন করবেন। এখানে একটা কথা আছে, আমলনামা ওজন করবেন দুইভাবে। কয়ভাবে? দুইভাবে আল্লাহ তাআলা প্রমাণ করবেন। কাফেরদের আমলনামা ওজন করার কিচ্ছু নাই, কারণ হেরা তো এমনিতেই বেঈমান। ঈমান আনার পরে আপনার গুনাহ হবে, কথা বলেন ঠিক না বেঠিক? ঈমান আনলে যদি আপনি যদি ঈমান হারা হয়ে যান, তাইলে নেকি আর বদি কি? আপনি তো বেঈমানি, আপনি তো কি বেঈমানি। আল্লাহ তাআলা হাসরের ময়দানে যারা বেঈমান, যারা কাফের, যারা মুশরিক, যারা মূর্তি পূজারী, যারা মূর্তি পূজা করত, তাদের অবস্থা এমন হয়ে যাবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদের কুফুরিকে এক পাল্লায় রাখবেন। কি রাখবেন?
কুফুরিকে এক পাল্লায় রাখবেন, বাকি তার জীবনের যত ভালো কাজ আছে, কাফের মানুষ ভালো কাজ করে কি করে না? করে না? দেখবেন খ্রিস্টান মিশনারিরা সুন্দর করে রাস্তা বানায়, কালবাট বানায়, হসপিটাল বানায়, গরিব মানুষের জন্য ঘর বানায় দেয়, টিউবওয়েল বসায় দেয়, কত ভালো কাজ করে, করে কি করে না? এই সারা জীবনের যত ভালো কাজ আছে আল্লাহ তাআলা মিজানের এক পাল্লায় ওজন করবেন এবং তার কুফুরি, সে যে কাফের, তার কুফুরিকে এক পাল্লায় রাখবেন। কোন পাল্লাটা ভারী হবে? কুফুরির পাল্লা ভারী হয়ে যাবে। ওই ওই আমলগুলো, নেক আমলগুলো কোনো কাজে আসবে। আর দুই নাম্বার, আল্লাহ তাআলা যারা মুমিন, আল্লাহ তাআলা মুমিনদেরকে, আমার ভাইয়ারা, মুমিনদের ইমানকে রাখবেন এক পাল্লায়। দুই নাম্বার, তিন পদ্ধতিতে কিন্তু হাসরের ময়দানে মিজানের পাল্লায় ওজন করা হবে। প্রথম নাম্বার কাফেরদের, দ্বিতীয় নাম্বার যারা ইমানদার, যারা ইমানদার, ইমানদারদের কি হবে? ইমানদার যারা, তাদের মিজানের এক পাল্লায় ইমানকে রাখা হবে এবং তার বাকি জীবনের যত নেক আমল আছে ওই নেক আমলকে আরেক পাল্লায় রাখা হবে। কোন পাল্লা ভারী হবে? ইমানের পাল্লাটা ভারী হবে। ওই ইমানের পাল্লা যখন ভারী হয়ে যাবে, তখন ইমানের পাল্লা ভারী হওয়ার কারণে তার যে গুনাহগুলা ছিল ওই গুনাহগুলার শাস্তি পাওয়ার পর আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আরেকটু জোরে কইতে ইচ্ছে করলেন না আমার ভাইয়েরা? তারপরে তিন নাম্বার পদ্ধতি হলো, যখন এই সমস্ত ইমানদারেরা আমাদের ইমানদার হওয়ার পরে নেক আমল আছে, আবার বদ আমল আছে, আছে না নাই? নেকি আছে না? নেকিও করি, গুনাও করি, করি না? সকালবেলা বের হলে শুধু খালি গুনাই করি নাকি নেকিও তো করি? নেকি আছে, গুনাহ আছে। ওই সমস্ত ইমানদার বান্দাদের আল্লাহ তাআলা এক পাল্লায় নেকামলকে রাখবেন, আরেক পাল্লায় বদ আমলকে রাখবেন। তার যেই ব্যক্তি, যেই মুমিনের নেকির পাল্লা ওজন হয়ে যাবে তার গুনার আমল থেকে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কঠিন বিপদের সময়।